বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ধবধবে সাদা পোলাও রান্না করার রেসিপি, সম্পূর্ণ টিপস সহকারে শেয়ার করব। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি চুলা একটা হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে তেজপাতা, দারুচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে তারপর এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করেছি তিন টেবিল চামচ পরিমাণে। তো দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এটাকে আমি ভেজে নেব যতক্ষণ না এই যে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে সে পর্যন্ত এটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। চালগুলোকে দুইবার পানি বদলে ধুয়ে তারপরে চালগুলোকে আমি বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর পানি ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর দুই মিনিটের মতো আমি চালগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নেব এই তেলের মধ্যে। তো এইভাবে যদি সাদা পোলাওটা রান্না করেন তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এইখানে আমার চাল ছিল চার কাপ, তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সাত কাপ। চাল যতটুকু তার ডাবলের একটু কম পানি দিতে হবে। এখানে আমি চার কাপ চালের জন্য সাত কাপ পানি দিয়েছি। আর পানিটা আগে থেকে বলক দিয়ে রেখেছিলাম, গরম করে রেখেছিলাম। এরপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি মিশিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না টকবগিয়ে ফুটে উঠছে এরকম ততক্ষণ পর্যন্ত। যখন এটা ফুটে উঠেছে তখন আমি ঢাকনা খুলে এটাকে খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু দ্রুত পানিটা টেনে আসে। এখন আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি কেওড়া জল, এতে করে এই পোলাওয়ের ঘ্রাণটা একদম বিয়ে বাড়ির মতো আসে। দিয়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন এই যে পানিটা পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দেব আর চুলার আঁচটাকে কমিয়ে দেব, মিডিয়ামের থেকে কমিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটু উপর নিচ করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করার দরকার নাই। এটাকে এইভাবে করে নেড়ে চেড়ে তারপরে আমি সাইড থেকে এটাকে নামিয়ে এক এক জায়গায় এভাবে করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন।
এখন ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে একদম লোতে করে তারপরে আমি বিশ মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু এই হাঁড়ির নিচে একটা তাওয়া গরম করে তারপরে বসিয়ে চুলার আঁচটা কমিয়ে দমে রেখে দিতে পারেন। এতে করে এই যে পোলাওটা একদম সুন্দর হয়, খুব ভালোভাবে এই পোলাওর চালটা সেদ্ধ হয় আর একদম ঝরঝরে হয়। আমার পোলাওটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপি ফলো করে যদি পোলাওটা বাসায় তৈরি করেন তাহলে দেখবেন আপনাদের পোলাওটা এইরকম ঝরঝরে সুন্দর হবে। আর যারা কখনো তৈরি করেননি তারাও কিন্তু এক নিমিষে তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।